আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম হাজী ওসমান গনি নতুন বাজার আসছি গরুর বাজার দেখানোর জন্য। এখানে আজকে শেষ বাজার, অল্প কয়টা গরু আছে, তো ভাবছি এগুলো একটু ভিডিও করে আপনাদেরকে দেখাই কি কি ধরনের গরু আছে এখানে। কি অবস্থা, ভালো আছেন না? কাস্টমার আসলে? তো এখানে কয়েকটা গরু আছে ছোট ছোট। পুরা বাজার আছে, ভালো আছেন? হ্যাঁ আছে। এটা হলো পুরা বাজারের। আপনার কোনটা, এটা না ভাইয়া? এটা না আপনার? কাস্টমার আসছিল নে? কাস্টমার আসছিল নে? কত বলছিল? 115 নে। এটা 1,72,000। আর ওইটা? এটা 1,80,000। আর লালটা? লালটা হচ্ছে 1,90,000 টাকা।
এগুলো সব শুক্রবারে কিনা।
এই আমাদের ফাজিলপুর থেকে কিনছেন। ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। কোন এটার বাচ্চা নাই? বাচ্চা পরবর্তীতে কি বাচ্চা এটা আসবো না? বলতেছি পরবর্তীতে এটা কি বাচ্চা আসবো না, নষ্ট হয়ে গেছে?
না না, এটা ঢাকা আসে না, নতুন নতুন নতুন।
ঢাকা আসে না। ও কত স্যার এটা? 31 নেই। আসে না কাস্টমার?
সকাল 8টা তুলে নেবে, 8টা তুলে চলে যায়।
এটা তো ফাজিলপুর বাজারে গেছিল, আজকে কাস্টমার আসে না। মূলামূলি করানো নাম্বার আছে, আছে আমার কাছে আছে। আর যদি কারো বড় সড়ো গরুর প্রয়োজন হয় তো নাম্বার দিয়ে দেবো, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর যদি আপনাদের এটা ভাইয়া কি জাতের গরু? ফ্রিজিয়ান নেই। এটা বাচ্চা হবে না, না ওই জন্য বীজ দিলে হবে, এমনি তো নষ্ট হয় নাই। আচ্ছা মোবাইল নাম্বারটা বলেন। 01868672591 91। হ্যাঁ, গরুটা বড় সড়ো আছে, তো আপনারা চেক করে নেবেন। দেখেন এটা কত বড় সড়ো।
এই খামার আছে এখানে।
না না বুঝতে এখন এটা কি করবো?
এটা রশি ভালো করে লাগাইতেছে, মাথা লাগাইতে নয়, রাখান যায় না, 6-7 জন শক্তিশালী গরু ডাবল করে হ্যাঁ দিতেছে আর কি।
ও যদি এটা শক্তিশালী গরু তো, ভালো হয়েছে, ভালো হয়েছে। কাস্টমার আসে নাই, এগুলা ব্যস্ত হয়ে যাবে। এগুলা ওই এখন ওই আবার খামারে ঢুকে লাগবে। ছোট ছোট আছে তো খামারে ঢুকে। হ্যাঁ, এগুলা খুব শক্তিশালী। এটা কাস্টমার আসে না ভাইয়া, বলেছে নি? কত চাইছিলেন, কত কইছিল?
1895 স্যার।
2090 না 1090?
1090।
ওনারা চাইছিলেন 1090। কাস্টমার কত বলছিল? না বলছিলাম এটা ওই কাস্টমারে কত বলছিল, আপনারা কত বলছিলেন? এটা রে 195 বলে দিয়েছেন। বেচা কিনা হয়েছে, এখন আর অল্প পরিমাণের গরু আছে, কোনো সাইজের গরু নাই, ছোট বড় এগুলো আছে। এই নতুন বাজারে দুইটা গরু দেখলাম সর্বোচ্চ ছোট, একটা হচ্ছে এটা আর একটা হচ্ছে এটা। এটার বয়স কত হয়েছে কাকা? এটার বয়স কত? এটার বয়স কত হয়েছে? 2 বছর। তাহলে তো বয়স হয়েছে। ওই এরকম ছোট রয়েছে যে?
ভাই ইয়ার যাতে ইয়া ভাগ্য খারাপ আর কি, নসিব মাল আল্লাহ।
ও ওই কত চান তাহলে?
ভাইয়া 60,000 টাকা চাই।
60,000 চান। কাস্টমার আইছিলেন না আইয়েনো?
ইনশাল্লাহ।
কত কইছিল?
50 পর্যন্ত কইছে।
এটা লইতে মনে করেন বাচ্চার মতো গুমজম যাইবো।
ভাই বাচ্চা মনে করে উঠে দেখবো কি
ঠিক আছে তো, এরকম তো ছোটখাটো। ওইটা কিন্তু ঠিক আছে, এটা একদম লাতু লাতু।
ইয়া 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 জায়গা ইয়া ইয়া জায়গা।
হ্যাঁ না, এটা সুন্দর আছে, গরুটা সুন্দর আছে।
পুরুষ ইয়া মহিলা।
এটা হলো ছাগলের বাজার।
আগে কত চান?
আমার তারে
এটা কত চান? এটা
আমি 32 এরিয়া।
ইয়ে 32। এটা জাত কি জাত কাকা?
ইয়া আর কি ওই যে পাটনিয়া।
পাটনি এগুলা
খাসি খাসি।
খাসি।
হ্যাঁ,
আর এটাও খাসি কন, মানে একটা চান 32,000 করি না, দুটোটা 32,000?
একই একসাথে। হ্যাঁ, ইয়া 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 30,
ইয়ে 30 আর ইয়ে 32।
30 ইয়ে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এগুলা দেশি ছাগল পালা, গৃহস্থ গৃহস্থ।
ঘরের ঘরের মানে গৃহস্থ। আরে
হ্যাঁ, ঘরে হ্যাঁ, এগুলা কোনো খামারের না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজকে এই বাজার থেকে, নতুন বাজার থেকে বিদায় নিতেছি। তো গরু সবগুলো বেচা কিনা হয়ে গেছে, তেমন কোনো গরু নাই আজকে, অল্প গরু আছে। তো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।